আরে শুনছো, চলো না সবাই মিলে রাবণ জ্বালাচ্ছে দেখতে যাবো।
তুমি চলে যাও, আমার ওখানে গিয়ে কি কাজ?
আরে চলো দেখবে লোকের বউয়ের দিকে চোখ দিলে কি অবস্থা হয়।
আমার মনটা এক প্রকারের মোবাইল, যার সিম কার্ড তুমি।
ডুয়েল সিম কার্ডের তো নয় না?
Women.
কোথায় যাচ্ছ?
মরতে।
বাজারের ব্যাগটা নিয়ে যাও।
কেন, কি জন্য?
যদি না মরো তাহলে এক কেজি আলু আর এক কেজি পেঁয়াজ নিয়ে আস।
Women.
আগে আমি কত সুন্দর রোগা পাতলা ছিলাম বলো।
হাতি।
তুমি আমাকে হাতি বললে?
হাতি। এ নাও, সবজি নিয়ে এসছি।
আজকেও তুমি পচা সরা সবজি নিয়ে এসছো? কতবার বলেছি বাজারে যখন যাবে সবজিতে ধ্যান লাগাবে, সবজি বালিতে না।
শোনো, আমাকে একটু সম্মান করতে শেখো।
হ্যাঁ,
দুটো রুটি জোগাড় করতে অনেক কষ্ট লাগে।
अच्छा।
কিন্তু আমি তো ভাত খাই। তুমি জানো কেন রামনবমী পালন করা হয়?
কেন?
কারণ সে বছর রাম এইট ক্লাস পাস করে নাইন ক্লাসে গিয়েছিল।
अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं इस, अरे क्या क्या करूं मैं इसका, क्या करूं, क्या करूं?
Very simple. আচ্ছা, আমার একটা কথার উত্তর দাও।
বলো।
একটা সুন্দরী মেয়ের নাম বলো।
রেখা।
তার মানে আমি সুন্দর না?
আরে না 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 না, আমারও একটা তাহলে উত্তর দাও।
বলো।
একদিকে তোমার ফেভারিট জিনিস আছে আর একদিকে আমি আছি, তুমি কোনটা চয়েস করবে?
অবভিয়াসলি তোমাকে।
মানে আমি তোমার ফেভারিট না?
मजा आया। एक तेरा एक मेरा, फिफ्टी फिफ्टी बराबर है। Everything okay, happy, no cheating.
Okay, very happy, not.
ভগবান প্রথম থেকেই জানতেন যে মেয়েরা না সাইকেল চালাতে পারবে ঠিক করে, না বাইক চালাতে পারবে, না স্কুটি, না কার। ওই জন্য তাদেরকে এত লম্বা একটা জিপ দিয়েছে, হেভি করে চালাও, কেউ বলার নেই। এমন কোনো ডাক্তার আছে যে বিনা ব্যথা দিয়ে দাঁত বার করতে পারবে?
না।
কিন্তু আমি পারবো।
কি করে?
আমার একটা প্রশ্ন ছিল।
কি বলো?
আচ্ছা, মেয়েরা তো কালো কেন হয়?
আরে সারাদিন রোদে থাকলে কালো হবে না তো কি হবে?
যেমন তুমি।
আমি কি সারাদিন রোদে থাকি?
তাও তো কালো। সকল বন্ধুরা কেমন আছো? Thank you so much support করার জন্য। আমাদের টেন কে কমপ্লিট হয়েছে। তোমরা আমাদের পাশে থেকেছো বলে এইভাবেই পাশে থেকো। আমরা যদি ভিডিওর দ্বারা তোমাদেরকে খুশি বা মজা দিতে পারি, তার জন্য আরো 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 বেশি ফলো করো এবং পাশে থেকো। সকলে ভালো থেকো।
ধন্যবাদ।
Thank you.